সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা প্রত্যেক নামাজে পঁচাত্তর বার করে, চার রাকাত নামাজে তিনশো বার যদি কেউ পড়ে, এই তাসবির বিনিময়ে চোখের পানির উসিলে আল্লাহ পাক তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। আজকে রাত্রিতে একটা কাজ দিয়েছে আপনাদেরকে, সেটা হচ্ছে সালাতুত তাসবির নামাজ পড়া যাবে তো? চিনেন আপনারা? নামাজের নাম শুনেছেন আপনারা? আম্মা জান বিশ্বনবী বিশ্বনবীর চাচাকে ডেকে বললেন, ও চাচা, আপনি কি জানেন আল্লাহর পক্ষ থেকে এমন একটা নামাজ আল্লাহ স্পেশাল করে দিয়েছে, যদি আপনি প্রতিদিন সম্ভব হয় একবার করে পড়বেন, যদি কেউ প্রতিদিন একবার করে পড়ে চব্বিশ ঘন্টার সকল গুনাহগুলো ওই নামাজের কারণে আল্লাহ ক্ষমা করে দিবেন। সেটা যদি সম্ভব না হয় প্রতি সপ্তাহে একবার পড়বেন, সেটা যদি পড়তে পারেন পুরো সপ্তাহের গুনাহগুলো আল্লাহ নামাজের উসিলায় ক্ষমা করে দিবে। অবাক করা বিষয়, সেটাও যদি আপনি না পড়েন বছরে অন্তত একবার পড়িয়েন। চাচা, ওই নামাজের মধ্যে তাসবিহ আছে, আল্লাহর নামের তাসবিহ, যদি আপনি পড়েন এক বছরের সকল গুনাহগুলো ওই নামাজের উসিলা আল্লাহ ক্ষমা করে দিবে। চাচা, কোনো কারণে পারেন নাই, জীবন প্রায় শেষের দিকে, কোনোদিন বুঝতেও পারেন নাই, আপনার কাছে কেউ নামাজের মেসেজ দিল কিংবা আমি এখন দিলাম, জীবনে একবারও যদি পড়তে পারেন, মন থেকে সেজদায় গিয়ে কান্না করে করে এই চার রাকাত নামাজের উসিলায় পিছনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। নামাজটা সালাতুত তাসবি, নামাজটার নাম কি? পিছন থেকে বলুন সালাতুত, একসাথে বলুন সালাতুত। সালাত মানে হচ্ছে নামাজ, তাসবি মানে হচ্ছে তাসবি। তাসবি পড়ি না আমরা, তাসবির নামাজ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, পারেন? আচ্ছা, একসাথে সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা প্রত্যেক নামাজে পঁচাত্তর বার করে, চার রাকাত নামাজে তিনশো বার যদি কেউ পড়ে, এই তাসবির বিনিময়ে চোখের পানির উসিলে আল্লাহ পাক তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। পড়তে পারবেন? যদি পারেন, ইমাম সাহেব তো আছে, তার কাছ থেকে শিখে নেবেন। এটা শিখতে আরেকটু সময় লাগবে হয়তো আপনাদের, কিভাবে কিভাবে পড়বেন এই পুরো বিষয়টা ইমাম সাহেব আপনাদেরকে বলে দিবে। তাহলে আজকে রাতে আমরা অবশ্যই মসজিদে এসে ইন্ডিভিজুয়ালি হলেও কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, সালাতুত তাসবিহ, তওবা করা, তওবার নামাজ পড়া, পিছনের কাজা নামাজগুলো পড়া, এই পড়ে পড়ে আমাদের রাত্রিটা আমরা কাটাতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আজকে রাত্রি ভর ইবাদত করার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।